বন্ধু আজকে মালটা করা দিছে রে।
মালটা একবারে সেই রে, মালে তো একবারে দানা ভরে গেছে গা।
কিরে বন্ধু, দেশ না কদ্দুর মাল খাই।
বন্ধু নাই মেজে কার লগে প্রেম করে, এর আজকে সব মাল কাওয়ায়া তোর তো জানি না।
আচ্ছা দি।
কিরে বন্ধু, খাওয়াস না একবার একবার, বেশি না।
আচ্ছা নে, তোর তো লজ্জা সরম নাই, তুই তো জীবনে কাওয়াইতে না, হইনি জানি কহংকার।
হাই রে লায়াম, সি রে লায়াম।
আচ্ছা বন্ধু।
হ্যাঁ বন্ধু।
তুই কার লগে প্রেম করস?
আরে বন্ধু, তোর বউয়ের লগে।
হালার ঘরে হালা, তোর তো মাল খাওয়াইছে না, তোর কোক খাওয়াইছে।